এটা হচ্ছে মসজিদে বেলাল। মসজিদে নববী থেকে ঠিক জান্নাতুল বাকির আগের যে গেটটা, ওইটা দিয়ে ঢুকলে সোজা যে রাস্তাটা, এটা এই বেলাল মসজিদে এসে মিলেছে। এখান থেকে এখানে এই মসজিদের নিচতলায় মার্কেটও রয়েছে, চাইলে এখানে কেনাকাটাও করা যায়। এবং এখানে অসংখ্য গাড়ি স্ট্যান্ডগুলো আছে। বিভিন্ন জায়গায় আপনি যদি জিয়ারতের উদ্দেশ্যে যেতে চান মদিনার বিভিন্ন শহরে, সেখানে আপনি দেখতে পাবেন, এখান থেকে সেই গাড়িগুলো নিতে পারবেন। এখানে অনেকের ছুটোছুটি দেখছেন, এনারা হচ্ছে ভাসমান দোকানদার। পুলিশ আসছে, এই জন্য ওনারা দৌড়াদৌড়ি করছে।